হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমরা এখন আছি বারবাকপুর বিলের রাস্তায়। তো এর আগে তো আমি আপনাদেরকে দুটো বারবাকপুর বিল দেখালাম। তো এবার আমরা আর একটা মানে এখন রাস্তা দিয়ে যাব। রাস্তা দিয়ে যেতে যেতে একটা অনেক বড় বিল পড়ে, প্রায় ওটা পার হতে প্রায় পাঁচ মিনিট লেগে যাবে। তো সেটা সেই বড় বিলটা আপনাদেরকে দেখাবো। তো এই বিলটা দেখতে পাচ্ছেন, বিলটা সেকার কাজ চলছে, মানে বিলটা মনে হয় কাটবে, ওই সাইডে বাদ দেওয়ার কাজ চলছে। তো এর পাশেই সেই বড় বিলটা, তো সেই বিলটাই ঘুরিয়ে দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক করে দেবেন। আর বন্ধুরা, এই যে সেই বড় বিলটার কথা বলছিলাম, এটাই সেই বড় বিল। এই যে অনেক সব সে জার্মানি বলে যেগুলা, সে জার্মানি আছে, দেখতে পাচ্ছেন। ফাঁকাতে যাই এবার। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেই জার্মানি, তার ওই সাইডেও সে যেরকম বিল আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি ওরকম বিল আছে। আর এই বিলটা রাস্তার সাইড দিয়ে এরকম ভাবে আছে, অনেক সুন্দর বিল। এই বিলটা পার হতে প্রায় পাঁচ ছ মিনিট মোটর সাইকেলেই লেগে যায়। আর বিলটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন প্রায় পাঁচটা পঞ্চাশ বাজছে, মানে সন্ধ্যা লেগে গেছে, সূর্য নাই আকাশে, দেখতেই পাচ্ছেন। এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি মোটর সাইকেলে করে, কথা বলতে। আর তার ওই সাইডে ওই যে বিল সব দেখতে পাচ্ছেন, বাদ তার ওই সাইডে ওইগুলো সব বিল, ওই যে সব ঘর করা দেখতে পাচ্ছেন, ওগুলা পাহারা করার জন্য ঘরগুলো করা আছে। আর এই যে এখানে মাছ ধরে বৃত্তি পাতা, আর ওই যে দূরে সব বক, আরো অন্যান্য কিছু বুন বতক মানে বুনো হাঁস সব বসে আছে। আর এই যে এখানে একটা নৌকো দেখতে পাচ্ছেন, এই নৌকোগুলো তাল গাছ মানে তালের যে গাছ সেই গাছ দিয়ে তৈরি। আর এই দূরে যেগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, ওগুলো হচ্ছে বুনো হাঁস। আর এই বিলটা এই যে দেখতে পাচ্ছেন পানিটা নেই, এই সাইডে একটু আছে, মানে এই বিলটা কাটার কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাটুকুন কেটেছে ওই জায়গাটায় সেই পানিটা জমে আছে। প্রায় আড়াই মিনিট হয়ে গেল, এখনো বিলটা শেষ হচ্ছে না, এখনো অনেক দূর আছে বিলটা। আর এই যে রাস্তা, রাস্তার ধার দিয়ে কি সুন্দর ফুলের গাছ, মানে দুই সাইড দিয়ে দেখুন। এই যে আর মানুষ সব কাজ করে বাড়ি যাচ্ছে। আমার কথাটা কেমন বোঝা যাচ্ছে আমি জানি না ঠিক, মানে মোটর বাইকে আছি তো, মানে মোটর সাইকেলে, মানে হাওয়া বাজছে অনেক। তো আমি একটু তো আপনাদেরকে কেটে দেখালাম, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে বলে। এখানে দেখতে পাচ্ছেন আর একটা বিল, মানে এটা নিজস্ব কারোর জায়গায় করা, বাদ দিয়ে ঘেরা এই যে। আর এগুলা সব জার্মানি ভর্তি। আর এই যে এই বিলটা নিজস্ব কারোর জমি, মানে নিজস্ব কারোর বিল। আর এই সাইডে বন্ধুরা আপনাদেরকে একটা গাছ দেখায়, এই যে কুলের গাছ, গাছগুলোকে কুলের গাছ বলে। এই যে দেখতে পাচ্ছেন। আর এই মাঠটার ওই সাইডেই আমাদের বাড়ি, মানে আমরা এখন অনেকটা দূর দিয়ে ঘুরে যেতে হচ্ছে মাঠের কারণে। আর এই মাঠটার ওই দিকটাই আমাদের বাড়ি। ওই যে দূরে সব মানুষ আছে, সব বিলের সাইডে ছাগল চড়াচ্ছে ওই সাইডে, এবং আগুনও ধরিয়েছে রাখছে ওইখানে। এই ফাঁকা দাঁড়া যা, ওই যে মানুষ সব কাজ করছে। আর এই যে কাকগুলো বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছে, ওই যে মানুষ সব বসে আছে। তো বন্ধুরা এই বারবাকপুর বিলের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই একটা করে লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমরা এখন সেই রাস্তার ধারে চলে এসেছি বারবাকপুর গ্রামে। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন আর একটা ভিডিও।